Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের কথা। জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একদিন বিভূতিভূষণ বাবু সপরিবারে এসেছেন মায়ের বাড়িতে। সেদিন বিভূতিবাবুর ডাক শুনে নলিনী বেরিয়ে এসেছে। বলল, মা পুজো করছেন, কি দরকার আপনাদের? বিভূতি বললেন, মায়ের সঙ্গে দেখা করে একটি অনুমতি চাইব। কথা বলতে বলতে বিভূতি পাঁঠার পাটি বার করলেন, আর নলিনী প্রায় ক্ষিপ্ত হয়ে উঠল। বলল, ও মা গো, ছি ছি ছি, মাংস নিয়ে আপনারা এ বাড়িতে এলেন? মুহূর্তেই চূড়ান্ত অপ্রস্তুত পরিবারটি। বিভূতি আস্তে ধীরে বললেন, অন্যায় হয়ে গেল কি দিদি? যতদূর জানি মা তো। কথা শেষ করতে দিল না নলিনী। নলিনী বলল, এখনো দাঁড়িয়ে আছেন আপনারা? ঘর দোর উঠানে এক্ষুনি আমাদের গোবর জলে ছড়া দিতে হবে জানেন? অপ্রতিভ বিভূতি মৃদুভাবে বললেন, পুজো দিয়ে আমরা শুধু মায়ের একটা অনুমতি ভিক্ষা করতে এসেছিলাম, আমরা ওনার দীক্ষিত ভক্ত। নলিনী বলল, যে হন আর যাই হন, দয়া করে বেরিয়ে যান আপনারা। মা গো, ভর দুপুরে এ কি অনাচার! নলিনীর কথা শেষ হলো না। মা সারদা ঘরের বাইরে আস্তে আস্তে বললেন, কি হয়েছে? কার সঙ্গে অমন করে কথা বলছিস? বলতে বলতেই বিভূতিদের দেখতে পেলেন মা সারদা। দেখেই বললেন, ও বিভূতি, তোমরা উঠোনে দাঁড়িয়ে কেন বাবা? নলিনী ঝঙ্কার দিয়ে উঠে বলল, সরে যাও পিসিমা, দেখো দেখি পাঁটা ঠ্যাং নিয়ে ঢুকেছে। মা বললেন, তাতে কি হয়েছে রে, ও তো প্রসাদী মাংস। কঠিন চোখে নলিনীর দিকে তাকালেন মা সারদা। অত সূচিবাইগ্রস্ত হলে তুই সরে যা, মানুষের সঙ্গে কেউ অমনভাবে কথা বলে?
বিভূতি বললেন, আমরা কোনো বিপত্তি ঘটাতে আসিনি মা। সিংহবাহিনীর মন্দিরে পুজো দিয়েছি, তাই মাংস ভক্ষণের জন্য আপনার একটি অনুমতি প্রার্থনা করতে এসেছিলাম। মা একটু হেসে বললেন, তা মাংস খাওয়ার জন্য একটা উপলক্ষ তো লাগেই, আত্মার শান্তি হলে তার জন্য আর অনুমতির কি? এসো তোমরা ভেতরে এসো। নলিনী দুমদুম করে পা ফেলে ঘরে ঢুকে গেল। আমি আর কিছু করতে পারবো না এ সংসারের জন্য, এই কথা বলতে বলতে চলে গেল নলিনী। মা বললেন, তোকে কিছু করতে হবে না মা, বাড়ি বয়ে বিভূতিরা এসেছে, দেখি আজ আমিই ওদের মাংস রেঁধে দেব। বিভূতি, তোমরা বরং একেবারে চান টান করেই এসো বাবা, বৌমারাও এসো, আজ আমিষ প্রসাদই পাবে। বিভূতিভূষণের পরিবারটি আনন্দে বিস্ময়ে বিহ্বল হয়ে গেল। আজকের পাঠের তথ্যসূত্র শ্রীমায়ের একান্ত অনুরাগী ডক্টর নবকুমার বসু রচিত শ্রীময়ী মা এই জীবনী উপন্যাস থেকে নেওয়া। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।